হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে ভাই ফোঁটা special vlog. তো আমার ভেবেছিলাম এটা মিনি ব্লগ দেবো, তো সেই জন্য আমি ছোটো করে করে রেখেছিলাম ভিডিওটা, ফোনটা মানে উল্টো করে। কিন্তু এখন দেখছি যে ভিডিওটা প্রচুর লং হয়ে গেছে, সেই জন্য আমাকে আবার সব ভিডিওগুলো এডিট করে ঠিক করতে হলো। তো সেই জন্য অনেক সময় দেখো মাথাগুলো ঠিকঠাক আসেনি। আর এখানে মেয়ে আর সায়ন খুব দুষ্টুমি করে, প্রত্যেক বছর ভাইফোঁটার সময় এরকম দুষ্টুমি করে, ওরা মারামারি করে ফোঁটা নেয়, ও ওকে চড়াবে, তারপর ফোঁটা দেবে, ও বলবে ফোঁটা নেবো না। এটা ওদের প্রত্যেক বছরের রুটিন। তো যাই হোক, তারপর ওইভাবে যে ফোঁটা টোটা দিল দেখতেই পাচ্ছ। আর আমার শ্বশুরকে তো আগেই দেওয়া হয়ে গেছে। তোকে রীতিমতো শ্বশুর দেখতেই পাচ্ছ জোর করে ধরে বসে আছে, ফোঁটা নেবে না, ওকে জোর করে নেওয়াবে। যাই করুক ওরা সারাক্ষণ মারধর করবে, আবার একসঙ্গে না থাকলে কথা না বললে ওদের চলে না। দেখো বেশি করে তেল লাগিয়ে দিচ্ছিলো, রাগ দেখাচ্ছিলো ওকে। আবার মেয়েকে বলা হচ্ছিলো যে মন্ত্র বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। তো ও বলছে না আমি কেন বলবো, ওটা তোমার দাদা হয়, ভাই তো হয় না। এত পাকা। এবার দেখো ওকে কি আশীর্বাদ দেয়, দেখতে থাকো তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা থেকে বুঝতে পারবে। আর পুরো ব্লগটা খুব মজার। তো আমার মেয়ে এবার অনেককে ফোঁটা দিয়েছে, মানে দেওরের ছেলেকে, বাবাকে, মানে আমার শ্বশুরমশাইকে, আবার আমার বাবাকেও দিয়েছে।
ভালো করে পড়াশোনা কর, ভালো পড়াশোনা।
আশীর্বাদে কি বলছে শোনো তোমরা। এখানে মিষ্টি খাওয়াতে যাচ্ছে, খাবেই না কিছুতে, জোর করেও খাওয়াতে যাচ্ছিলো কিন্তু ও খাবেই না,
একটু না, ওরকম বলতে হয় না।
কিন্তু যাক একটু নিয়েছে। আর এখানে এই যে স্বস্তিকার মাসির ছেলেরা এখানে, ওরা বোন নেই ওদের, স্বস্তিকার সাথে ফোঁটা নেয়। তো এবার আমাদের বাড়িতে এসে ওরা ফোঁটা নিয়েছে। তা মেয়ের এবার খুব আনন্দ যে মা আমার থেকে কেউ ছোটো আছে, আমি কাউকে আশীর্বাদ দিয়েছি এরম বলছিল। মানে প্রত্যেক বছর ওই সবার ছোটো, মানে সবাইকে ফোঁটা দেয়, সবাই ওকে আশীর্বাদ দেয়, কিন্তু বলছে মা এবার আমি কাউকে আশীর্বাদ দিয়েছি। এই যে এখানে মিষ্টি খাওয়াচ্ছিল ওকে।
এই বললো, বললো। ভাইকে দাও, একটু খাই দে।
আর এখানে দেখো শ্বশুরকে ফোঁটা দেওয়ার পরই এরা দুই বোনে শুরু হয়ে গেছে ঝগড়া, গিফট দাও গিফট দাও, গিফট না নিয়ে আর উঠতে দেবে না, এরম ব্যাপার। তো বাবা ওদেরকে অনেক কষ্ট ভুগিয়ে বললো ঠিক আছে আমি উঠি তারপর গিফট দেবো, কিন্তু ওঠার পর কোনো গিফট দেয়নি ওদেরকে। বলেছে তোদের গিফট পাওনা থাকলো এরম বলে ওদেরকে ভোগা দিয়েছে।
গিফটটা ডিউ আছে তোর।
গিফটটা ডিউ আছে।
তারপরে যে আমার শাশুড়ি ফোঁটা দিচ্ছিলো, আমার শাশুড়ির আর মানে ভাইদেরকে ফোঁটা দিতে যায় না, তো এখন এতটা শরীর খারাপ, অসুস্থ উনি, তো সেই জন্য সায়নকে ফোঁটা দেয়।
তিনটে গিফট।
আর এখানে দেখো ওরা বোন ফোঁটা করছিল, এবার ও ওকে ফোঁটা দিয়ে দিল। এই মজাটার জন্যই ও আর বাড়ি থেকে ফোঁটার আগের দিন আমি গেছিলাম মামার বাড়ি, তো ও বাড়ি আসার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। বললাম যে ঠিক আছে একটু বেলা করে যাও, না ভোরবেলা উঠে বাড়ি যাবে, আর না খেয়ে থাকবে, আমি ভাত খাবো না। বাড়ি থেকে বলে একটু খা, তুই ছোটো মানুষ দোষ নেই, কিন্তু ও খাবে না, বলছে আমি না খেয়ে থাকবো, দাদাদেরকে ফোঁটা দিব, ভাইকে ফোঁটা দিব। আর এই যে এরা হচ্ছে আমার ননদের ছেলে আর কি, মানে একদম নিজের দাদাদের মতোই ভালোবাসে ওকে, মানে স্বস্তিকা আর সম্প্রীতি দুই বোন, ওরা মামার মেয়ে, ওরা হচ্ছে পিসির ছেলে। তো ফোঁটা দেওয়ার সময় ওরা খুব মজা করে প্রত্যেক বছর।
সায়ন বলছে ফোঁটা নিবো না, জোর করে ধরে বেঁধে নিয়েছে। ভিডিও আছে দেখবা।
আর আমার জায়ের বাবার বাড়িটা বেশ অনেকটাই দূর বাড়ি থেকে, তো বেলডাঙার ওই সাইডে, তো ওই জন্য ওর দেরি হবে, অনেকটাই যেতে সময় লাগবে। আর ওর দাদারাও না খেয়ে বসে থাকে, সেই জন্য ও রেডি টেডি হয়ে মানে সায়নকে নিয়ে চলে যাবে বলে সায়নকে আগে ফোঁটা দেওয়া হয়েছে। ওরা আসতে একটু লেট করেছে, ওরা আমাদের বাড়িতে এসেই ফোঁটা নেয় আগাগোড়াই, কিন্তু একসঙ্গেই ফোঁটা হয়, কিন্তু এবারও দেরি করেছে বলে ওরা রেডি হয়ে গেছে, ফোঁটাটা দিয়েই বেরিয়ে যাবে।
তিনবার, সব তিনবার। হ্যাঁ, থালাটা তুলে দাও।
আর এখানে চলছিল গিফট দেওয়া নেওয়ার পর্ব, তো এইগুলো আমার ভিডিও ছিল না, তো ওই জন্য ছবি দিয়েছি। তো তারপরে যে আমার শাশুড়ি ফোঁটা দিল, তো এদের পাপাই তোজোকেও মানে ননদের ছেলে, তো ওটাও নাতি, তো তিনজনকে মা ফোঁটা দেয়। আর এখানে দেখো মেয়ের বাবার ফোঁটা, দিদি ফোঁটা দিচ্ছে, আর বোন আছে একটা, ওই যে মানে কাকিমা বলি আমরা, পাশের বাড়ির, তো অনেক ছোটো থেকে ওদের ভালোবাসে, তো ও ফোঁটা দিল। তো তারপরে যে আমি চলে এসেছি বাড়িতে, তো বাড়িতে আসার কোনো ভিডিও আমার করার সময় হয়নি। আর ভেবেছিলাম ভিডিওটা খুব ছোট্ট মিনি ব্লগ দেবো, কিন্তু ভিডিও করতে গিয়ে তো আগেই বললাম যে বড় হয়ে গেলো, তাই বড় করলাম, তো সেই জন্য আমি অতটা ভিডিও আমি করে রাখিনি আগে থেকে। তো এখানে এসে বোন মোটামুটি রেডি করেছিল, আর আমি কিছুটা রেডি করে বাবাকে আগে পিসি দিয়ে নিল। তারপরে যে আমি এখন আমার ভাইকে ফোঁটা দিয়ে নেবো, তারপর বোন দেবে। বোন তো মানে বসে থাকে প্রত্যেক বছরে, আমি ফোঁটা দেবো তারপর ও দেয়। আর পিসিও বসে থাকে, ওই জন্য একসাথে ভাইজি আসবে, তিনজন মিলে একসাথে ফোঁটা দেবো। তো সেই জন্য আমরা মানে আমার জন্য ওয়েট করেছিলাম, মোটামুটি 3টের দিকে ঢুকেছি। তো তারপর সব একসাথে রেডি করে নিয়ে আমরা ফোঁটা দিয়েছি।
তো আমি আগে ভাইকে বললাম, দাঁড়া আমি তোকে ফোঁটা টোটা দিয়ে নিই, তো তারপর একটু তুই উঠে যাবি না, আমি দুটো ভিডিও করে নিব। তো সেই জন্য আমি আর বোন পুরো ফোঁটা দেওয়া কমপ্লিট হয়েছে। তো তারপর আমি ওকে বসিয়ে অন্য সাইড করে তারপর আমি দুটো ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওটা আমার ইনস্টাগ্রামে পোস্টও হয়ে গেছে আগে, তো তোমরা অনেকে দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই দেখে আসো। আর সেটা ইউটিউব শর্টসেও আছে। তো এবার দিচ্ছিল বোন ফোঁটা। তো ও আমাকে বলে দিয়েছিল আমার কোনো ভিডিও করবি না, ছবি করবি, কিন্তু আমি একটা সামান্য একটু পিছন থেকে নিচে দেখতে পাচ্ছ। তো ও পুরো এসব পছন্দ করে না, আমার উল্টোটাও প্রশ্ন নিয়ে থাকতেই ভালোবাসে। আর আমি এই ভিডিওটার কথা বলছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখাবো নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, টাটা।